What ever. So এবার চলেন শাড়ি দেখাবো কি দেখাবো না বলেন।
এই না তারপর
ওয়াও মাশাআল্লাহ, এত সুন্দর। এই দামিটি না, দামিটি না, এটা দাও, এটা দাও, এটা দাও, ধরবো আর ফেলবো। কার কার লাগবে খালি একটু কমেন্ট করে ফেলবেন। অনেক সুন্দর এই শাড়িগুলো আপু, জাস্ট ধরবো আর ফেলবো, আমি জাস্ট ধরবো আর ফেলবো। ওকে, এই শাড়িগুলো আপু এত বেশি সুন্দর হবে, ট্রাস্ট মি, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর হবে। জাস্ট এগুলো দেখাবো। হ্যাঁ রিয়াজ, এগুলো এক পিস করে আছে। আজকে এই লাইভে ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। কার কার এটা লাগবে আমি জানি না, দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। এক পিস করে হবে শাড়িগুলো। হ্যাঁ, ওই শাড়িগুলো রাখো, ওই শাড়িগুলো বিকালের লাইভে দেখাবো। আর এই যে এখানে একটা কম আছে, কম দামের গুলো, এগুলো আমি ডিসকাউন্টে দিয়ে দিব। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর, 3250 করে ছিল এই শাড়িগুলো, একটা থেকে একটা বেশি সুন্দর। আমি জানি না কার কার লাগবে, এক পিস করে হবে। আমি আবার বলে দিচ্ছি, delivery charge free. Tahmid Tanisha, আপনার তাহমিদ তাসিন, আপনার কথা আমার অনেক ভালো লাগে। Thank you so so much dear আপু, I love you and thank you so much. যার যেটা লাগে আপু, আমি আবার বলে দিচ্ছি, একে তো নিবেন ডেলিভারি চার্জ ফ্রিতে, আর তার উপর ডিসকাউন্ট প্রাইস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। ওকে আপু, আমি একদম সময় নিব না, যার যেটা লাগে সাথে সাথে লাইভ দেখার সাথে সাথে অর্ডারটা করতে হবে আপু। মাশাআল্লাহ, very very nice sari. Okay, wow, 3250 টাকার এই শাড়িগুলাকে সুপার ডিসকাউন্টে কততে দিব বলেন? পিওর সিল্কের উপরে এই শাড়িগুলা, ওয়াও, এত সুন্দর ট্রেডিশনাল একটা লুক আসবে আপু এই শাড়িগুলা পরলে, খুবই সুন্দর ট্রেডিশনাল একটা লুক আসবে। যার এটা লাগে সে just go for this one. আমি একটা শাড়ি আপু জাস্ট একবার করে দেখাবো, আর যার এটা লাগে, ওয়াও, এগুলো আসলে আপু পূজার জন্য স্পেশালি। হ্যাঁ রিয়াদ, এগুলোর কি ছবি তুলে নিবা?
নেই অসুবিধা নেই।
ওয়াও, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিবেন, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিবেন, একটা থেকে একটা বেশি সুন্দর। আমার আইফোনটা বের করো। Wow, such a nice colour, such a nice design. Okay, such a nice colour, such a nice design, pretty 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 sari. এত সুন্দর এই শাড়িগুলা, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। আপনার প্যান্টটা খুব কমফোর্টেবল ছিল, ধন্যবাদ। অ্যাডভোকেট জান্নাতুল ফেরদৌস আফসানা, তাই না? কোন প্যান্টগুলো নিছিলেন আপু? দাঁড়াও রিয়াদ, আমি তোমাকে সেটিংটা করে দিতেছি, একটা মিনিট। আমি এই শাড়িগুলো আপনাদেরকে দেখা দিব, একটার থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, একটার থেকে একটা শাড়ি আপনার বেশি সুন্দর। হ্যাঁ, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। যার এইটা লাগে সে just go for this one. হ্যাঁ, যার এইটা লাগে সে just go for this one. Wow, দাঁড়াও, একটা ছবি একবার একটা নিলেই হবে।
জি খালা, এই কর্নারে এটি সরান তো।
Wow, such a nice colour. হ্যাঁ, সাচ এ নাইস কালার। এটা আবার লাস্টটা ছবি তুলে দিলাম। ওকে দাও, এইটা দেখেন, একটা থেকে একটা বেশি সুন্দর।
আশিক, এই ফাতাটা সরে, এই ফাতাটা সরাই দে, ফাতাটা সরাই দে, এই ফাতাটা আর এই কর্নারে একটা স্টিক।
ওয়াও, এত ট্র্যাডিশনাল লুক আসবে আপু শাড়িগুলো দেখেন, মাশাআল্লাহ, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। ওকে, সো এইটা আমি একটু আপনাদেরকে দেখাই দিব। এই শাড়িগুলো পিওর সিল্কের মধ্যে এইরকম nicely digital printed, 100% original Indian, 100% original Indian. হ্যাঁ, কারো যদি এটা লাগে সে just go for this one. দেখেন, ইস কি যে সুন্দর লাগতেছে শাড়িগুলো আপু, কি যে সুন্দর লাগতেছে। Just look at this one. Wow, শাড়ির আঁচলটা দেখেন কি যে সুন্দর। ওয়াও, অদ্ভুত রকমের সুন্দর একটা শাড়ি, এত নাইস একটা লুক আসবে। আপনি পূজাতে পরার জন্য নিতে পারেন আপু, পূজাতে পরার জন্য শাড়িগুলো নিতে পারেন। হ্যাঁ, একটা থেকে একটা শাড়ি কিন্তু আপনার বেশি সুন্দর হবে। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি। ওয়াও, এত এত নাইস। এগুলো স্পেশালি ফর পূজা, হ্যাঁ স্পেশালি ফর পূজা, হ্যাঁ পূজা কালেকশন এগুলো আপু।
কুচি দরকার না কুচি
আমি শাড়িগুলো জাস্ট আপনাকে ধরে ধরে দেখাবো, একটা শাড়ি এক পিস করে হবে পূজার জন্যই আপু এই শাড়িগুলো আমাদের আসছে। এগুলো 3250 করেছিল, বাট এগুলো আমরা এখন সুপার ডিসকাউন্টে আপনাদেরকে দিব। হ্যাঁ, এগুলো আমরা সুপার ডিসকাউন্টে আপু আপনাদেরকে দিব। কারো যদি এইটা লাগে সে just go for this one. Okay, অনেক নাইস নাইস শাড়ি হবে আপু। এই ধরনের শাড়ি যারা পছন্দ করেন, ওয়াও, এক একটা কালার, শাড়ির ডিজাইন, কোয়ালিটি আপু জাস্ট দেখে নেন, দেখে নেন। ইদানিং আপনার শাড়িগুলো দেখলে আমার শাড়ি পরতে মন চায়, কিন্তু শাড়ি পরা ভুলে গেছি, বহু বছর শাড়ি পরি না, খুব লোভ লাগে। হ্যাপি ইয়াসমিন আপু, আপনার শাড়ি পরেন, আপনার শাড়িতে খুব সুন্দর লাগবে। আজকে আপনার আচারের লাইভটা করব, করার আগে আপনার আমি নক দিব। ওইদিকে আমার বাসায় আমার পোলাপান আচারের প্যাকেটের সবকিছু ছিঁড়ে টিড়ে পাগল বানাই ফেলছে। না, ব্লাউজটা তুমি এইভাবে ধরে দিবা, এই পাশ থেকে, এই যে এইভাবে দিবা। Wow, such a nice colour আপু, দেখেন। ওহো, দাঁড়াও দাঁড়াও, একটার থেকে একটা কালার। আজানটা শেষ হোক, আমি একটু দেখাইতে থাকি। আপনি ন্যাচারালি কথা বলেন, তাই আমার অনেক ভালো লাগে। আর এম মায়াবী আপু, আমি একদম ন্যাকামি করতেই পারি না, আর যারা ন্যাকামি করে তাদেরকে আমার পছন্দ না, আমি খুবই নর্মাল। আচ্ছা, আজান শেষ হোক আপু। Oishu Islam, love you too আপু, thank you, thank you so much.
কোনটা আমার ব্লাউজ দোকান দিবে।
তুমি এত কিউট কেন গো, দাঁতগুলো আরো বেশি সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, এবার রঞ্জা দিতে লেগে
মাইশা সাথী কি বলেন আপু?
ব্লাউজ এই যে এখান থেকে ধরো, এই যে এবার ধর।
নিচ থেকে ধরবা, এই যে নিচ থেকে, হ্যাঁ
হ্যাঁ।
এটা ব্লাউজ
ব্লাউজ না, এটা আসল দিছে।
এটা এক কালার ঠিকই আছে, এটা একই, এইটাই ব্লাউজ হবে।
ও ম্যাডাম, মনে হয় এই ডিজাইনের মধ্যে নাই মনে নেই।
থাকা তো কথা। এই যে ব্লাউজ পিস দেখছো, এটা গিফট দাও না।
ব্লাউজ ঠিক হয়ে গেছে।
আচ্ছা, আজান শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনি নিশ্চয়ই এটা শাড়িটা দেখছেন, শাড়িটার ব্লাউজটা দেখছেন, একটা থেকে একটা কালার এত বেশি সুন্দর। শাড়িগুলো হচ্ছে সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, very very nice. Who is this? Hello, হ্যাঁ কে বলছেন? কে বলছেন?
না,
আমি ঠিক চিনতে পারছি না, একটু বলেন কি জন্য ফোন দিয়েছেন? না আমি একটু লাইভে, হ্যাঁ পরে ফোন দেবো। Okay, so here is your beautiful sari, another one. Wow, মাশাআল্লাহ, এই কালারটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। দেখেন ভেরি ভেরি নাইস, কালারটা এত নাইস, একটা থেকে একটা বেশি সুন্দর। Wow, pretty one. হ্যাঁ, এই শাড়িটা অনেক সুন্দর আপু। আপনার I think যে আপনাদের প্রত্যেকটা শাড়ি অনেক পছন্দ হবে।
ব্লাউজ উল্টা উল্টা, হ্যাঁ,
দেখেন এটাও ব্লাউজ পিস সহ, একটা থেকে একটা বেশি সুন্দর, এত বড় করে না, এই যে এরকম করে, একটা থেকে একটা বেশি সুন্দর।
আরো পিছন দিয়ে কম দেন।
হ্যাঁ, শাড়িগুলো দেখেন, দেখেই ভালো লাগতেছে। আমি একটু শাড়িটা সুন্দর করে ধরি। তোমার ভাই মামা কই?
কত আগে ফোন দিতে নিলই রে ফাটাইতাম,
বৃষ্টির মতো ঘুমায় মনে হয়।
ওয়াও, অনেক সুন্দর। কেন নীলরে পাঠান না কেন? নীল,
নিলই রে মানে ফাটাইতাম, লয়ে যেত মার্কেটে ফাটাইছি।
wow, another one. This is our beautiful sari. Okay, এটা দেখেন মাশাআল্লাহ, যার এটা লাগতেছে সে জাস্ট এটা নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটা নিয়ে নেবেন নিচের থেকে। এই কালারটা খুবই সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। দেখেন এই শাড়িগুলো স্পেশালি ফর পূজা, যারা হচ্ছে আপুরা দেখতেছেন এবং পূজার জন্য যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান, আপনি এটা নিয়ে নেবেন, অনেক সুন্দর লাগবে। একে তো ট্র্যাডিশনাল একটা লুক আসবে, আর সেই সাথে আপনার প্রাইসটা অনেক কমে পাবেন। হ্যাঁ, আর পরতে অনেক বেশি কমফোর্টেবল শাড়িগুলো। হ্যাঁ, পরতে অনেক বেশি কমফোর্টেবল। হ্যাঁ, অনেক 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 নাইস। হ্যাঁ, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। And here is your another beautiful one. হ্যাঁ, here is your another beautiful one. Wow, very very nice. একটা থেকে একটা শাড়ি আপনার এত বেশি সুন্দর, ট্রাস্ট মি, শাড়ি দেখেই ভালো লাগে না? শাড়িগুলো দেখেই আপনার আমার এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে। দেখেন, wow, such a nice and beautiful colour. হ্যাঁ, অনেক অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ,
তুলবে না
অনেক অনেক সুন্দর একটা কালার দেখেন। ওয়াও, এটা খুব সুন্দর। দেখেন শাড়িগুলা এত সুন্দর করে প্রিন্টগুলো করা না, দেখেন আর সবার এই শাড়িগুলো পছন্দ হবে যারা দেখছেন। আর এই শাড়িগুলো স্পেশালি ফর পূজা, হ্যাঁ, স্পেশালি ফর পূজা। ওয়াও, একটা থেকে একটা বেশি নাইস। এটা কোনটা নিচে?
এটা আগেরটা পাঁচ আমি ছবি তুলতাম।
আগেরটা তুলে পারছি
এটা তো লাস্টে তুলতে পারতাম। আচ্ছা, what ever, দাও। এটা আমি একবার দেখাইছি, এটা আবার দেখাইতে দিচ্ছে ও আমাকে।
না, তখন আটা দেখা যায়।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে আপনাকে এই শাড়িগুলো। Oisho Islam, thank you so much. একটা থেকে একটা আসলে আপু অনেক বেশি সুন্দর। ওয়াও, নয়নাপুর যে এই শাড়িগুলো কি পছন্দ হবে দেখে, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। মানে আপনি না চোখ ফিরাইতে পারবেন না আপু। আমি শাড়িগুলো একটু টাইম নিয়ে হলেও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। মনটা ভীষণ খারাপ ছিল, তোমার লাইফটা দেখে মনটা ভালো হয়ে গেল। Bhuiya Ratnamani, thank you so much আপু। ওয়াও, শাড়ি দেখে মন আরো বেশি ভালো হয়ে যাবে। এত সুন্দর শাড়ি দেখলে মানে মন খারাপ থাকতেই পারে না। শাড়িগুলো এত ভাল লাগছে আপু আমার কাছে, আপনাদের সবার কাছে ভাল লাগবে। আপনি পূজার জন্য, উফ, এটা তো কি যে সুন্দর, কি যে সুন্দর এটা। মানে একটার থেকে এক শাড়ির কুচিগুলো আপু যেইভাবে দিবেন জাস্ট ওইভাবে থাকবে। হ্যাঁ, একটার থেকে একটা শাড়ি সুন্দর। দেখেন আপনি যখন ব্লাউজটা বানায় শাড়িটা পরবেন, ও মাই গড, ওফ। আর এটার সাথে সিলভার জুয়েলারি পরলে দারুণ লাগবে, অসম্ভব সুন্দর শাড়ি। এটার সাথে যদি আপনি সিলভার জুয়েলারি পরেন না, সেই জোস লাগবে আপু শাড়িটা। দেখেন কি যে সুন্দর এটা, কালার কম্বিনেশন এভরিথিং এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। প্রত্যেকটা শাড়ি ভীষণ রকমের সুন্দর, দেখেন ভীষণ রকমের সুন্দর, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। ওয়াও, এটা প্রিন্টটাও কি সুন্দর না? এই শাড়িগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 3250 টাকা। আজকে আমরা আপনাদেরকে ডিসকাউন্টে দিব, সেই সাথে delivery charge free. Wow, excellent, amazing collection. Okay আপু, সো কারো যদি এইটা ভালো লাগে সে just go for this one. আজকে মানে আমি কি বলবো, আমার এত ভালো লাগতেছে শাড়িগুলো দেখে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি সরি, আমি অনেকের কমেন্ট করতে পারতেছি না, কারণ এতগুলো শাড়ি দেখাইতে হবে, এই জন্য আমি একটু তাড়াহুড়া করতেছি।
এটার কালার ছিল
ওয়াও, উফ, 100% অরিজিনাল ইন্ডিয়ান। এই যে দেখেন এখানে কিন্তু শাড়ি সিলি দেওয়া আছে, pure silk with blouse, fancy sari সবকিছু লেখা আছে। হ্যাঁ, দোয়া করি আল্লাহর কাছে, তুমি দিনরাত অনেক কষ্ট করো, অনেক মায়া হয় তোমার জন্য। মাইশা সাথী আপু, আপু আমার জন্য দোয়া করবেন। And thank you so so much.
Sumaya Akter আপু love you, love you too, thank you so much. Lokman bin Noor Mohammad wow দিয়েছেন, thank you so much. Abdullah Yasmin আমি কালোটা নিব, নিয়ে নেন, thank you so much. এইটা দেখেন এত সুন্দর কুচি পড়বে আপু, দেখেন জাস্ট কুচিগুলো ধরলে এরকম সুন্দর করে সেট হয়ে যায়, এত নাইস। ইস, এই কালারটা খুব সুন্দর। আর এই শাড়িগুলো পুজো উপলক্ষে ডিসকাউন্টে পাবেন। আর মেইন রিজন হচ্ছে ডিসকাউন্ট, আর এগুলো না কোয়ান্টিটি নাই, স্টকে যা ছিল জাস্ট দিয়ে দিচ্ছি।
এই শাড়িটা সবসময় সুন্দর, এই শাড়িটা সবচেয়ে সুন্দর।
সেটা সবচেয়ে সুন্দর না, অনেক সুন্দর, সবগুলোই সুন্দর। সেটা ভেরি ভেরি নাইস একটা কালার কম্বিনেশন, অনেক সুন্দর। আমাদের মানে রিয়াদ বলছে যে ম্যাডাম এই শাড়িটা সবচেয়ে সুন্দর, রিয়াদ বলছে মানে আসলে সুন্দর। নয়নাপু, নয়নাপু, আরে এই যে নয়নাপু কাউন্ট করে ফেলাইছে, ফ্যান্টাস্টিক কালেকশন। হ্যাঁ আমি মাত্র বলতেছিলাম জানেন যে এই শাড়ি যদি নয়নাপু দেখে পাগল হয়ে যাবে। তোমাকে ন্যাচারালি বেশি ভালো লাগে ক্যামেরার থেকে। খুলনা শোরুম উদ্বোধনের দিন ভাইয়ের সঙ্গে ছবি তুলছিলাম, ঐন্দ্রিলা প্রিয়া, তাই thank you so much. হ্যাঁ সবাই আমাকে এটা বলে, কারণ আমাকে ক্যামেরাতে একটু হেলদি লাগে, আমি ন্যাচারালি ক্যামেরা থেকে মানে অনেক বেশি স্লিম না। So wow, here is your another one and lovely একটা কালার কম্বিনেশন। ওয়াও, এটা স্ট্যান্ডার্ড, মানে এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন, তাই না? দেখেন শাড়িটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন। ওয়াও, আপনি গিফটের জন্য নিলেও এই শাড়িগুলো নিতে পারেন, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, কাউকে গিফট করলেও খুশি হয়ে যাবে। এত সুন্দর লুক আসবেন আপুর শাড়িগুলো দেখেন, অনেক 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 সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর শাড়ি। এই শাড়িগুলো স্পেশালি আমরা হচ্ছে যে পূজার জন্য আপনার ডিসকাউন্ট দিচ্ছি। এরপরে এই শাড়ি আর কয়টা আছে ভাই? শেষ হয় না কেন? অনেক অনেক সুন্দর, আমি খালি বলতেছি কয়টা আছে কয়টা আছে, শেষ হয় না কেন, আমি অস্থির হয়ে গেছি। Wow, nice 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 sari, একটা থেকে একটা বেশি সুন্দর, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। ফাহিম আমার রিয়াদ আমার এই লাইফটার পর মনে রেখো পরে একটা ভিডিও ছাড়তে হবে। ওয়াও,
হ্যাঁ, আমি সানবিজে সবথেকে বেস্ট।
ভেরি ভেরি নাইস। হ্যাঁ সানভিজ ওই যে ওটা, অনেক বেশি সুন্দর আপু শাড়িগুলো, দেখে ভালো লাগতেছে। ব্লাউজ এভরিথিং কম্বিনেশন সবকিছু ভালো। ফারিয়া আফরিন আপু ভালো আছে, আপনি কেমন আছেন?
ছবি তুলতে পারে
তোমার গতকালকে লাইভ থেকে একটা শাড়ি নিতে চাইছি, বাট ওরা বলে শোরুম থেকে যে আনতে, তাহলে আমি এখন কি করবো?
আর ছবি তুলে না, আমি এটা তুলে।
কি হ্যাঁ দেখো তো কমপ্লেনটা, ওরা নাকি বলছে শোরুম থেকে যায় আনতে, কারণটা কি?
মোবাইলটা
কোথায় ইনবক্স করছিলেন? আমাদের পেজে না? শোরুম থেকে যায় আনবে কেন উনি? জিজ্ঞাসা করো তো ওদেরকে, জিজ্ঞাসা করো এটা কে রিপ্লাই দিচ্ছে, এটা বের করো।
বয়স দে, বয়স দিয়ে দে।
কে রিপ্লাই দিচ্ছে? শোরুম থেকে যায় কাস্টমার যায় কেন আনবে?
মাত্র যেটা দিছি।
এটা কি সমস্যা একটু আমাকে একটু জানাও তো যে কে রিপ্লাই দিচ্ছে এটা। Wow, here is your another beautiful colour. হ্যাঁ অনেক অনেক সুন্দর একটা শাড়ি, মাই গড, একটা থেকে একটা বেশি সুন্দর। আপু আমি এখনই দেখতেছি বেয়াদব পোলাপানের, আমার বুঝছেন আমার মাথা ঘুরায় এদের সাথে চিল্লাইতে চিল্লাইতে। Wow, such a nice colour.
অনেক সুন্দর একটা শাড়ি, ভেরি ভেরি নাইস। হ্যাঁ, ভেরি ভেরি নাইস একটা শাড়ি, অনেক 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 সুন্দর একটা শাড়ি।
মানে এটা বলছি শাড়িটা আমাদের এখানে স্টক আউট হয়ে গেছিল, উনি বলছে শোরুমে গেলে কি পাবো, তো আমাদের এখান থেকে বলছে আপনি ভিজিট করতে পারেন শোরুম, এটি বলেন।
যার যেটা লাগছে সেটাই বলো। তো স্টক আউট হয়ে গেছে। ওরা কি শাড়িটা শোরুমে চাইছে, গুলশান শোরুমে চাইছে?
না শোরুমে
দেখি কোন শাড়িটা,
বের করতেছে শাড়ি পিছনে দেখাচ্ছে,
এটা একটু জিজ্ঞাসা করো যে তোমরা কি এটা শোরুমে চাইছো?
দেখতেছে না বলছে।
এটা দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, অনেক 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 নাইস। হ্যাঁ, এইটাও ওয়াও, একটার থেকে একটা বেশি সুন্দর। আসলে চোখ ফেরানো যাচ্ছে না শাড়িগুলো থেকে। হ্যাঁ, শাড়িগুলো থেকে চোখ ফেরানো যাচ্ছে না, মাশাআল্লাহ, মারডালা কালেকশন।
ব্লাউজ পিস কই?
দেখো নিচে পড়ছে মনে হয়,
যদি না দেয় সেটি সামনে আন, সামনে আন, পরিষ্কার জায়গা।
এটা ব্লাউজটা কই পড়ছে?
তাহলে তো এই জায়গা করার কথা।
হ্যাঁ ব্লাউজ পিস নাই, ব্যাগ দিয়ে গেছে এখন।
আচ্ছা, এটা ব্লাউজটা পাচ্ছি না, এটা আমরা একটু পরে দেখাই না, এটা বাদ দিয়ে দেখাই।
হ্যাঁ
কি?
ভাই 15,000 টাকা চেয়েছিল,
দিয়ে দাও।
আপনি কি বাসা যাবেন?
কেন?
তাহলে আপনার কাছে দিতাম, নাহলে একটা লোক পাঠান।
হ্যাঁ
যদি আপনি আসেন তাহলে আপনার কাছে দিয়ে
হ্যাঁ, আমার কাছে দিয়ে দিও, আমি যাবো একটু পরে।
দিন।
Wow, here is your another beautiful one. এই সাকিবকে ডাকো তো উপরে,
আশিক কে থাকবে আজকে বন্ধ।
ওনার তো ডে অফ আজকে।
সাকিবের ডে অফ, আমার ব্যাগে রেখে দাও।
জি
ওয়াও, মাশাআল্লাহ, here is your another beautiful one, মাশাআল্লাহ। এত সুন্দর না শাড়িগুলো, একটা থেকে একটা চোখ ফেরানো যাচ্ছে না। হ্যাঁ, একটা থেকে একটা চোখ ফেরানো যাচ্ছে না, মাশাআল্লাহ, খুবই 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 সুন্দর, দেখতেই ভালো লাগবে। ওখানে গেছে কিনা ওই শাড়িগুলোর সাথে ব্লাউজ পিসটা দেখতে হবে, তাই না?
আশিক তুই আনা যায় থাকবে না, আমি দিতেছি।
ওয়াও, অনেক সুন্দর। দেখেন এইটাও খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ।
এটা ব্যক্তি একটা একটা খারাপ, মানে কোনার সাথে জোড়া মোড়ার সাথে মিলাইছে।
উপরে দুইটা শাড়ি এলোমেলো করলে বুঝতে পারবা, এই শাড়িটা এলোমেলো করলে বুঝতে পারবা। আচ্ছা, ভাঁজ করলে বের হয়ে যাবে, তাই না? ওটা ব্লাউজ পিসটা কই যেন পড়ছে, ওই যে আগের একটা শাড়ি দেখাইলাম, ওটা ব্লাউজটা খুঁজে পাচ্ছি না, মনে হয় অন্য কোনোটার সাথে মিশে গেছে, আমি খুঁজে বের করতেছি। আচ্ছা থাক, ওটি ভাঁজ করলে বের হয়ে যাবে।
অনেক সুন্দর, একটা থেকে একটা কালার বেশি সুন্দর। দেখেন ডিজাইন, কালার। এই শাড়িটা না মানে আপনি যদি আপনার মাকে গিফট করেন, ট্রাস্ট মি এত পছন্দ হওয়ার করবে এই শাড়িটা। আমার মাকে গিফট করলে এটা পছন্দ করবে, মানে এটা খুব সুন্দর একটা শাড়ি, ভেরি ভেরি নাইস। আর শাড়িগুলো পরতে অনেক বেশি কমফোর্টেবল, মানে সবাই পরে অনেক আরাম পাবে আপু, সবাই পরে। এই শাড়িটা খুবই সুন্দর, ভেরি নাইস একটা শাড়ি।
এগুলো পরে এখন কাজ করলে ফটোশুট করতে পারবে।
হ্যাঁ, আর এই শাড়িগুলো পরে কাশফুলকে এখন ফুটছে, কাশফুলে ফটোশুট করলেও দারুণ লাগবে।
হ্যাঁ, সুন্দর হয়ে গেছে বিয়ে বাড়িতে সুন্দর হয়েছে কাজ করতে।
চলো না আমরা একদিন যাই। ফুটে গেছে?
হ্যাঁ, দেখেন
তাহলে ওই যে কালকে যে একটা সাদা শাড়ি সিলেক্ট করছি না, ওই যে পূজার জন্য 150 পিস যে শাড়িটা আছে, ওটা পরে চলো কাশফুলে যাই।
হ্যাঁ,
Wow, here is your another beautiful one, মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহ, এক একটা শাড়ি কি যে স্ট্যান্ডার্ড, চোখ ফেরানো যায় না, দেখছেন এত এত স্ট্যান্ডার্ড শাড়ি। আপু যারা পূজার জন্য নিতে চান চোখ বন্ধ করে আপনি শাড়িগুলো নিতে পারেন, এত সফট হবে আর এত বেশি কমফোর্টেবল হবে, খুবই সুন্দর একটা লুক আসবে এগুলা। ওয়াও, মানে এই শাড়িগুলো না ভিন্টেজ টাইপ একটা মানে ইয়ে আসে ভাইবস, খুবই সুন্দর শাড়িগুলো মাশাআল্লাহ। আরো আছে না শেষ?
লাস্টে আমরা
আর নাই, এটাই শেষ। হ্যাঁ, তো এটাও খুব সুন্দর, এটাই শেষ। আমাদের যতগুলো শাড়ি ছিল আমরা আপনাদেরকে দেখাই দিছি।
সেকেন্ড।
This is the last one. Wow, very very nice. প্রত্যেকটা শাড়ি আপু চোখ বন্ধ করে আপনি নিতে পারেন। এটা ক্লোজ নাও তো। আর এই শাড়িগুলো আপু পুজো উপলক্ষে 3250 টাকার শাড়িগুলো কততে দিব বলেন তো আপু? একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। তোমাকে শাড়িতে বেশি সুন্দর লাগে। Kajal Rekha, thank you so much. ওয়ালাইকুম আসসালাম। আপনি এত মিশুক শান্ত, সামনে সামনে না দেখলে কখনো বুঝতাম না এত ভালো আপনি। Thank you so much. Shiuli Kutubi, কোথায় দেখা হয়েছে আপু আমার সাথে? শিউলি আপু ওয়ালাইকুম আসসালাম। আমি আপনার থেকে দুইটা শাড়ি নিয়েছি মাশাআল্লাহ। আরবিতে লিখে নামটা, আপনার নাম কি আগে বলেন? আমি আরবিতে জের জবর ছাড়া আমি পড়তে পারি না। আপু একটা শাড়ি না, পূজার শাড়ির মধ্যে ছোট ছোট প্রতিমার ছবি আঁকা আমি আগে তেমন খেয়াল করিনি, করার প্রয়োজনই হয়নি। আমি তোমার পেজে সব চোখ বন্ধ করে কাপড় নিই। এখন আপু এই পূজার শাড়িটা পাল্টে এই দামে অন্য শাড়ি নিতে পারি বা রিটার্ন করতে পারি? আপু রাগ করবো? আপনি এটা চেঞ্জ করে নিতে পারবেন। আপনি কোথায় থেকে নিচ্ছেন? আমাদের শোরুম থেকে? আপনি শাড়ি না পরলে ভাজনা বাংলা আপনি চেঞ্জ করতে পারবেন, নো ওয়ারিজ। কিন্তু আপনি নিচ্ছেন কোথায় থেকে, শোরুম থেকে নাকি অনলাইন থেকে? নীলুফা ইয়াসমিন আইডি থেকে লিখছেন বিয়ের দাওয়াত দিবেন না। আল্লাহ আপু আপনি আসেননি কেন ওই দিন বালিয়ার কেটে? বিয়ের দাওয়াত দিলে তো সব মানুষ হুমড়ি খায় পড়বে। লাইভে যদি বিয়ের দাওয়াত দিতে যাই তাহলে তো সব মানুষ হুমড়ি খায় পড়বে। শিউলি কুতুবি, আচ্ছা বালিয়ার কেটে দেখা হয়েছিল, আচ্ছা thank you so much আপু, thank you. London rake high heels black and হোয়াইটটা হবে তো আপনার শপে? চাউন চন্দ্র বর্মন, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমি দেখতে হবে আপু। আজকে তো আমাদের গুলশান শোরুম বন্ধ, কালকে কালকে আমি দেখবো আপু এটা। আমার সমস্যা হচ্ছে তোমার পেজে বৃষ্টি আহমেদ আপু ইনবক্স করলে আপনাকে সলভ করে দেবে। যে কোনো সমস্যা ইনবক্স করলে ওরা সলভ করে দেবে, অথবা আপনি কাস্টমার কেয়ারে ফোন দিলে সলভ করে দেবে। এই যে শাড়িগুলো, এই শাড়িটা কে কে নিতেছেন বলেন? যতগুলা দেখিয়েছি অনেক সুন্দর পূজার শাড়িগুলা। এই শাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 3250 টাকা, ডিসকাউন্টে দিব আজকে শুধুমাত্র আপনাদের জন্য 1550 টাকা শুধুমাত্র, এবং ডেলিভারি চার্জ ফ্রি। 1550 টাকা শুধুমাত্র এবং ডেলিভারি চার্জ ফ্রি। রোকেয়া খাতুন, তোমার একজন ফ্যান, কিন্তু তুমি আমার কমেন্ট পড়ো না। আচ্ছা, কমেন্ট করে ফেলেছি, thank you so much. তোমার চেহারা তো মলিন হয়ে গেছে কেন? মাসুম খান, মলিন হয়ে গেছে আমার চেহারা? না, আমি তো হচ্ছে মানে চিকন হয়েছি এই জন্য। ওয়ালাইকুম আসসালাম সানভীর রহমান, ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার মেকআপ এত সুন্দর হয়। লামিশ আপু, thank you so much. Kajal Rekha আপু, আমার পরা ড্রেসটা আমি দেখাই দিচ্ছি। আপনি কি করবেন জানেন, লাইভটা এখন আমি শেষ করে দিব, লাইভটা রেকর্ডেড থাকবে। আপনি টেনে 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 লাইভটা দেখবেন, আমার ড্রেসটা দেখতে পাবেন। আমার পরা ড্রেসটা তাও আমি বলে দিই, এটা আনস্টিচ থাকবে, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ অরিজিনাল বিপুল কালেকশন, 3850 টাকা। অ্যান্ড আমরা একজনকে উইনার নিচ্ছি, সেটা হচ্ছে ত্রিনা আপু। বাট ত্রিনা আপুর কমেন্ট আমি আর খুঁজেই পাচ্ছি না। মনিকা দাস, এতগুলোর মধ্যে কোনটা ছেড়ে কোনটা নিব, যেটা ভালো লাগে আপু সেটা নিয়ে নেবেন। And thank you so much. তোমার লাইভ দেখতে গিয়ে আমার খাবার পড়ে গেছে, তানিয়া তাবাসসুম। তাহলে এই পুরা খাবারগুলো আমাদেরকে একটু পাঠায় দেন, আমরা খাইতে পারি পুরা খাবার। এই বৃষ্টি আহমেদ, ওনার সমস্যাটা একটু দেখো তো কি সমস্যা, ওনার আইডিটা একটু ঘেটে দেখো তো, সমস্যাটা সলভ করে দিতে বলো। রোকেয়া খাতুন লিখেছে ধন্যবাদ, you are most welcome আপু, thank you so much আপনাকে। দেখে এটা একটু দেখো বৃষ্টি খাতুন আপুকে। আচ্ছা, অ্যান্ড আমাদের আরেকটা Live হবে সন্ধ্যা 7:30টায়, সন্ধ্যা 7:30 Live আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে এই মুহূর্তে আমি লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, thank you.